রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে দ্রুত এগিয়ে যাচ্ছে রাশিয়ার সেনারা। প্রতিদিন ইউক্রেনের পূর্বাঞ্চলের কয়েক বর্গ কিলোমিটার করে জায়গা দখল করছে তারা। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়ার পর থেকে এই সংঘাতে এর আগে এত দ্রুত জায়গা দখল করতে পারেনি রাশিয়া। একটি স্কুলের অনুষ্ঠানে সোমবার কথা বলার সময় ভ্লাদিমির পুতিন এসব মন্তব্য করেন। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ইউক্রেনের আঠারো শতাংশ এলাকা দখল করে আছে রুশ সেনারা। দীর্ঘদিন ধরেই তারা পূর্বাঞ্চলের আরও গভীরের দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি রাশিয়া পাল্টা হামলা চালাচ্ছে ইউক্রেন। গত ছয় আগস্ট ঢুকে পড়ে কুরস্ক এলাকায়। এর মধ্যেই সম্প্রতি রাশিয়ার বিভিন্ন এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, বাদ যায়নি মস্কো। এ সময় পুতিন এমন মন্তব্য করলেন। রুশ প্রেসিডেন্ট বলেন, দীর্ঘদিন ধরে দনবাসে আক্রমণ ভাগে আমাদের তেমন গতি ছিল না। এখন আমরা দুশো বা তিনশো মিটার এগিয়ে যাওয়ার কথা বলছি না। রাশিয়ান সশস্ত্র বাহিনী ইতিমধ্যে দুশো থেকে তিনশো মিটার নয়, বরং বর্গ কিলোমিটার করে এলাকা নিয়ন্ত্রণে নিয়ে আসছে।